আজকেও একটা আতা ফল পেকে আছে গাছে। হঠাৎ করে রাস্তায় একটু হাঁটার জন্য বের হয়েছি, আর এদিকে আসলাম দেখি আবার আতা পাকছে কিনা দেখার জন্য। তো এসেই দেখি একটা আতা পেকে আছে। এই যে দেখেন, এই যেটা দেখা যায় কিনা জানি না, এই যে আতা ফলটা দেখুন কত বড়। এখন এটা আমি একটু ছিঁড়ে নিব। এই যে দেখুন মাশাআল্লাহ অনেক বড় একটা আতা ফল। এই যে দেখছেন কত বড় হয়ে গেছে। এরকম গাছ থেকে ফল ছিঁড়তে কিন্তু অনেক ভালো লাগে, অনেক বড় হয়েছে। আর বৃষ্টি হচ্ছে তো এই জন্য ফলগুলো আরো বড় হয়ে গেছে। নাও ধরো নাও, এই দেখেন কত বড়। আরো আছে অনেক, এই যে দেখাই আপনাদেরকে। এই যে এগুলো এখনো কাঁচা, ছোট ছোট, পাকে নাই। অনেকগুলো ফল আবার নষ্ট হয়ে গেছে। আর ওই একটা দেখা যায় উপরে, ওইটা আমি হাতে পাচ্ছি না, যার কারণে আমি ধরতেও পারছি না, অনেক উপরে ওইটা, ওই যে দেখা যায় কিনা ওইদিকে। যাই হোক, অনেকগুলোই ফল খাওয়া হলো এবার মাশাআল্লাহ। শুধু দোয়া করতেছি বাসায় যাওয়ার সময় যেন দু একটা নিয়ে যেতে পারি, কারণ ফল জিনিস তো আগে পরে পেকে যায়, যার কারণে খাওয়াও হয় না, নেওয়া হয় না। এগুলো দোয়া করতেছি একটু যেন দেরিতে পাকে, কারণ আমি বাসায় নিয়ে যাব। আরও অনেক ফল আছে। আপনাদের কাছে কেমন লাগছে ফলগুলো দেখে অবশ্যই জানাবেন কিন্তু। এই যে গাছ থেকে আতা পারলাম, এই দেখুন, এই যে আরেকটা ফল, এই যে একটা আতা। এগুলো এখনো কাঁচা, রোদ উঠলে এতদিনে সব পেকে যেত, বড় হতো। এগুলো সাইজটা একটু ছোট, আর আতা কিন্তু যখন পাকে তখন অনেকটা বড় হয়ে যায়। এই যে গিট গিট যে থাকে এগুলো তখন অনেক ছড়িয়ে যায়। আর এই গাছের আতা খেতে কিন্তু অনেক মজা। এই যে নিচেও একটা আছে, দেখি আরো আছে কিনা। আমি ওইটা মনে হয় পাকছে, কিন্তু আমি পারতে পারছি না, গাছে ওঠার অপশন নাই, কারণ বেশি বড় না গাছ, আবার হাতেও আমি পাচ্ছি না, যার কারণে এটা পারতেও পারছি না। কিভাবে যে পারবো, আবার পাখিতে দেখলে খেয়ে ফেলবে। আর এলাচ গাছে তো এলাচ আসার নাম নেই, কিন্তু গাছটা দেখুন কত বড় হয়েছে, অনেক সুন্দর হয়েছে এলাচ গাছ। এটা আমার দুলাভাই ঢাকা থেকে পাঠিয়েছিল এই গাছগুলো, যাত্রাবাড়ি থেকে। এই যে দেখুন কত হয়েছে, কিন্তু এলাচ যে কবে ধরবে সেটাই জানি না। অনেক হয়েছে, এই যে চারপাশে এলাচ গাছ, এগুলো সব এলাচ গাছ। আর এই গাছগুলো আমি লাগিয়ে দিব কালকে, সুন্দর করে এক লাইন করে সবগুলো লাগিয়ে দেবো। গাঁদা ফুল অনেক ভালো লাগে, কারণ ডিসেম্বর বা নভেম্বরের দিকে গাঁদা ফুল ফুটে, তখন আমি সব লাগিয়ে দেবো গাছগুলো। এখনই লাগিয়ে দিব, তখন সুন্দর ফুল ফুটবে। এই যে দেখুন কত সুন্দর জবা ফুল, 12 মাস এই গাছে জবা ফুল ফুটে থাকে। ভালোই লাগে কিন্তু বাড়িতে ফুল গাছ ফল গাছ থাকলে। আর এই যে রোজার ঈদে আমি এই গাছটা লাগিয়ে গেছিলাম, এই যে দেখুন এবার কত সুন্দর ফল আসছে। এই গাছ আবার ছোট, অনেক ছোট গাছে কত সুন্দর ফল আসছে। এই যে পেঁপেগুলো, জানি না কেমন হবে, মিষ্টি হবে কিনা। এই যে এখানেও আছে গাছ। এই গাছটা আর চাচিদের যে গাছটা লাগিয়ে দিছি এক জাতের, তবে আমাদেরগুলো তেমন বড় হয়নি, আর চাচি আমাদেরগুলো অনেক বড় হয়েছে। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, দেখেন ওই যে ওই গাছে দেখেন পাতাই নাই, দেখা যায় কিনা অন্ধকার লাগতেছে, পাতাই নাই, কিন্তু দেখেন ওই যে কত বড় বড় পেঁপে। এগুলো সবজি খাওয়ার, ওই গাছের ওই পাশের গাছের মিষ্টি হয় না, এই গাছেরটা মনে হয় মিষ্টি হবে দেখে মনে হচ্ছে। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই জানাবেন। আর আতা খাবো এখন সবাই মিলে বসে বসে।
আর আজকে অনেক গরম পড়েছে, এই বৃষ্টি হয় এই রোদ উঠে, যার কারণে অনেক গরম লাগে। আদর আসো, কেউ তো নাই, আমি আর তুমি খাই এই জাতাটা। এই পো আতা খাবি? এই জাতা। ওই যে আমার মা ডায়াবেটিসের রোগী, হেঁটে চলে আসলো। আতা খাইবা? খাও, বেশি খাইও না, কম খাও, অনেক মিষ্টি, আবার ডায়াবেটিস বাইরে যাবে। দাঁড়াও, যে আতা খাবো এখন, অনেক মিষ্টি আতা। যে ছোট বোনও খাচ্ছে বসে বসে।